আসসালামু আলাইকুম। আমি অভি, অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম থ্রেড ভাইবে। বিভিন্ন ব্যস্ততার কারণে আমি ড্রেসের কালেকশন করতে পারিনি এবং এই পেজটা রানিং করতে পারিনি। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ড্রেস, যেগুলো আপনারা মানে পাইকারি, একদম পাইকারি দামে পাচ্ছেন। আমরা একদম পাইকারি দামে আপনাদের জন্য কিছু মানে ঘরে বাসায় পরার জন্য কিছু ড্রেস নিয়ে আসলাম। কটনের মধ্যে চারটা ড্রেসের কালেকশন নিয়ে আসছি। দেখেন, এগুলো হচ্ছে জরি সুতার কাজ করা, জরি সুতার কাজ করা কটন ড্রেসের মধ্যে, কটনের মধ্যে 100% কটন। এগুলা আপনাদের একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, মাত্র 700 টাকায় আপনাদেরকে এই ড্রেসগুলা দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে ডিপ মাস্টার্ড কালার এবং এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। জরি সুতার কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলা, এমব্রয়ডারি করা ড্রেসগুলা মাত্র 700 টাকায়। দেখেন, যে কোনো বডির জন্য, যে কোনো বডির জন্য আপনারা যে ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলা, থ্রি পিস কালেকশন মাত্র 700 টাকায়। ওড়নাটা দেখেন, দুপাট্টাটা দেখেন কত বড়, একটা নামাজি দুপাট্টা দেখেন কত বড়, সাথে প্যান্টের কাপড় আছে। দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে দারুণ একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন। দেখেন, এমব্রয়ডারি করা, একদম নিখুঁত কাজ করা, জরি সুতার কাজ করা। এগুলা থাকছে আপনাদের জন্য মাত্র 700 টাকায়। রংধনু ডিজাইনের দুপাট্টাটা দেখেন, একদম কালার কম্বিনেশন জোস একটা কালার। আর প্যান্টের কাপড়টাও মাস্টার্ড কালার থাকছে। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। এখানে আরও কিছু কালার আছে। এটা আছে হচ্ছে অ্যাশ ব্লু কালারের মধ্যে। এই ড্রেসটা অনেক সুন্দর, দুপাট্টা প্লাস প্যান্টের কাপড় মাত্র 700 টাকায়। এটা পাচ্ছেন আপনারা পেস্ট কালারের মধ্যে। এই ড্রেসটা অনেক সুন্দর, ওয়াও, এত সুন্দর ড্রেস, মাত্র 700 টাকায়। 5 হাতের দুপাট্টা, ঠিক 5 হাত নামাজি একটা দুপাট্টা মাত্র 700 টাকায় আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আরও অনেক কালেকশন পাবেন। আপনারা আমাদের ইনবক্সে নক দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে অর্ডার কনফার্ম করে নেবেন। এগুলা একদম স্টক, সীমিত স্টকের মধ্যে।